আচ্ছা, এমন একটা জীবনের কথা ভাবতে পারেন যেখানে কোনো বন্ধু নেই? হ্যাঁ, আমি এমন একটা জীবনের কথা ভাবতে বলছি যেখানে কোনো বন্ধু নেই। ভাবতে পারেন সেরকম জীবন? যদি না ভাবতে পারেন, তাহলে সারাদিন যাকে টেক্সট করে যাচ্ছেন, যাকে সবসময় সব কিছু বলে যাচ্ছেন, তাকে একটা সিম্পল ধন্যবাদ দিতে কি অসুবিধা? কিন্তু আমাদের সেখানেই বাধে যে না, বন্ধুদের আবার কে ধন্যবাদ দেয়, ও তো আছেই আমার পাশে থাকার জন্য, ও তো আছেই আমার দুঃখের সময় নীরবে আমার কাঁধে হাত রাখার জন্য। সেটাই তো বন্ধুত্ব। কিন্তু কেমন হয় যদি এই বন্ধুত্বটাকে বা এরকম বন্ধুত্ব আমরা আরও পাওয়ার জন্য একটা সিম্পল thank you একটু ভালোভাবে তাকে বলি যে তুমি আমার পাশে যে আছো, তাতে আমার জীবনে অনেক অনেক সাহায্য আমি পাচ্ছি, আমার চলার পথের পাথেয় তুমি। হয়তো বন্ধুত্বে তেমন কোনো বিশেষ আমাদের সমাজে তেমনভাবে কোনো মানে বিশেষ নাম নেই। হ্যাঁ, শুধুই বন্ধুত্ব, বন্ধু মানে শুধুই বন্ধু। বন্ধুত্বের কোনো আলাদা করে কোনো বাঁধনও লাগে না, মানে কোনো রকম আইন কানুন কোনো কিছুরই জটিলতা নেই, নেই রক্তের সম্পর্ক। তাহলেও বন্ধুত্ব অসাধারণ মূল্যবান একটা জিনিস, যাকে আপনি আপনার সবথেকে দুঃখের সময় সবার আগে ফোনটা করেন বা সবার আগে তাকে ডেকে জানান, বা যাকে আপনি আপনার সবচেয়ে আনন্দের মুহূর্তে সবার আগে মেসেজ করে জানান বা সবার আগে ফোন করেন। হ্যাঁ, সেটাই বন্ধুত্ব। তাই সে বন্ধুত্ব যেন আমরা আরও আরও পেতে পারি আমাদের জীবনে আশীর্বাদ হিসেবে। আজকে সেই বন্ধুদের জন্য আপনি সিম্পল ভয়েস নোট পাঠাতে পারেন, বা আপনি এটা করতে পারেন যে আপনি 30টা লাইন লিখলেন এই বন্ধুত্বটাকে সম্মান জানিয়ে এবং এই বন্ধুত্বটা আছে বলে আপনি তার জন্য কতটা কৃতজ্ঞ। করে দেখুন না। যদি আমার একটু সাহায্য লাগে আমাকে ডিএম করে জানান, আমি আছি। আর যদি আপনি এই ভিডিওটাই প্রথম দেখছেন তাহলে আমি আপনাকে বলবো প্লিজ যান গিয়ে ডে 1 থেকে দেখুন, কারণ এটা হচ্ছে গ্র্যাটিটিউড চ্যালেঞ্জ এবং এই গ্র্যাটিটিউড চ্যালেঞ্জের প্রত্যেকটা দিন কিন্তু আমি আলাদা আলাদা মানে অনুভূতি দিয়ে সাজিয়েছি। তাই আজকের দিন থেকে যদি দেখেন তাহলে এটা বন্ধ করুন এখনই, গিয়ে ডে 1 থেকে দেখুন, দেখে আমাকে জানান যে কেমন লাগলো। ঠিক আছে? আমার সাহায্য লাগলে আমাকে জানাবেন। Thank you so much. আর আমার বন্ধু হয়ে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।